বিরতির পর স্বাগত। মাশরুম ভেবে ব্যাঙের ছাতা খেয়ে বিপত্তি, আর রীতিমতো এলাকা জুড়ে চাঞ্চল্য। ঘটনা চেলাগাং থানাধীন তাবিদা পাড়ায়। জানা গেছে যে তাবিদা পাড়ায় সাগর চাকমার বাড়িতে মাটি থেকে ওঠা মাশরুমের মতো দেখে সাগর চাকমা এবং তার ছেলে শুভারঞ্জন চাকমা তা তুলে এনে রান্না করে খায়। তারপরেই দেখা দেয় শরীরের সমস্যা। একই পরিবারের বাবা ও ছেলেকে সাথে সাথেই নতুন বাজার গ্রামীণ হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক প্রাথমিক চিকিৎসা চালায়। বর্তমানে তারা গুরুতর অসুস্থ রয়েছে। কি বলছেন সংশ্লিষ্টরা শোনাবো।
মাটির উল ফুটে যে, এই মাটির উল ফুল তিনটা পাইছিল মাত্র।
হ্যাঁ
এই তিনটা উল তুলতে সাইরা পাক করছে, পাক করে সেরা খাইছিল শুধু দুইজন বাপ্পু তারা।
হ্যাঁ।
বাপ্পু দেখে বাপ খেয়ে উঠার পরে এবার বমি বাপ পাপ মাথা ঘুরায়, চটপট হাসপাতালে লইয়া আনছে। এই তো এখন অবস্থা বলতে তো আগে তো যে সময় যে সময় তো বমি করছিল, এখন তো বমিটা একটু কমছে আর ঘুমাইতে আছে। এতটুকু যে উল এটা খাই যে সব সময় এভাবে খাইতে আছে, এটাও সেম উল হয়। তো খাওয়ানো তো এটা তো কন্ট্রোল কিতা হইতে পারে না এতটুকু। আরে
তারা বাড়ি কোন জায়গায়?
বাড়ি তাবিতে পারা।
তার নাম কি?
তাদের নাম হলো সুভারঞ্জন আর বাবার নাম হলো সাগর চাকমা।
এক পরিবারের দুজন না?
এক পরিবারের দুইজন, বাবা ও ছেলে।
আপনারা আপনারা কই নিয়ে আছেন?
নতুন বাজার গ্রামে হাসপাতালে।
ডাক্তারবাবু কি হয়েছে?
ডাক্তারবাবু কইছিল, দেখছে, দেখতে সেরা ওষুধ দিছে, এটা লিখে।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। আহতরা বর্তমানে নতুন বাজার হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। খাদ্যে বিষক্রিয়া অর্থাৎ মাশরুম ভেবে ব্যাঙের ছাতা খেয়ে এই বিপত্তি। অনেকটাই ব্যাঙের ছাতা মাশরুমের মতো দেখতে হয়, কিন্তু সেই বিষয়গুলি অবশ্যই নজরে রেখে তারপর খাওয়া উচিত। এবং কোনটা ব্যাঙের ছাতা কোনটা মাশরুম যদিও কেউ বুঝতে না পারে, যারা এ ধরনের ব্যবসার সাথে অর্থাৎ মাশরুম বিক্রি করেন বা যারা চিনে থাকেন, যারা তার চাষ করে থাকেন, তাদেরকে সে বিষয়গুলি রাখানো খুবই প্রয়োজন। তার না হলে এই ধরনের ঘটনা কিন্তু আগামী দিনেও উঠে আসবে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।